হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব, যে ককটেল পাখির সবুজ পটি বা চুনা পটি হলে কিভাবে সমাধান করি বা কোন মেডিসিন দিয়ে সমাধান করব, এই নিয়ে একটু আলোচনা করব। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, টেনে টেনে দেখবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন আর শেয়ার করবেন। আর এর মধ্যে আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছে তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনো যেসব বন্ধুরা নতুন এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা ছাড়া মাত্রই যেন আপনাদের কাছে পৌঁছে যায়। প্রথমে যে কথা বলবো, যে এক বন্ধু কমেন্ট করে জানিয়েছিল যে সুমনদা আমার ককটেল পাখির পাতলা পটি হচ্ছে, আমার সেই নিয়েই আজকে একটু আলোচনা করছি। আর এতদিন তো আপনাদের সাথে ঘরোয়া পদ্ধতিতে কিভাবে আপনার পটি হলে বা রক্ত আমাশা হলে বা কালো পটি হলে আমি আলোচনা করেছি বা প্লাস আপনাদের সাথে শেয়ারও করেছি। তাই আজকে কোন মেডিসিন কিভাবে কখন কিভাবে ব্যবহার করব এই নিয়েই আলোচনা করব। প্রথমে যে কথা বলবো, যে অনেক নতুন বন্ধুরা এখন ককটেল পাখি পালন করছেন বা করেন বা করতে চাচ্ছেন, সবুজ বাই চান্স সবুজ পটি অনেক সময় কি হয়, এখন যে ওয়েদার আছে অনেক সময় ওয়েদারের কারণেও হয়। আবার অনেক সময় হচ্ছে আপনার যে আমরা যে শাকসবজিটা শাকসবজিটা অতিরিক্ত পরিমাণ যদি বেশি খাবার দিয়ে দিই, তখন কিন্তু আজকে ধরেন খাচ্ছে, কালকের থেকে কিন্তু দুই দিন আড়াই দিন এরকম সবুজ পটিটা থাকবে। ওইটা কিন্তু ভয়ের কোনো কারণ নেই, ঠিক আছে। কারণ কি, যেহেতু আমরা শাকসবজিটা পরিমাণ অতিরিক্ত দিয়ে দিয়েছি, তখন এই কাজটা কিন্তু আপনার তখন কিন্তু সবুজ পটিটা হবে, এর জন্য ভয়ের কারণ নেই। যখন দেখবেন যে পটি আপনার চুনা পটি আপনার করছে, কি করে বুঝবেন? হয়তো অনেক সময় দেখবেন খাঁচা যদি যারা সেপারেট কেসে ছোট ছোট কেসে পালন করে, তারা নিচের মধ্যে মানে খাঁচার এই যে খাঁচার নিচটার মধ্যে আপনার কালো প্লাস্টিক আপনার পেতে দেবে। কালো যদি প্লাস্টিক দেখবেন, আমি আমার ফলো করবেন, আমি অনেক খাঁচার মধ্যে আমার কিন্তু কালো প্লাস্টিক পাতা আছে, কিন্তু প্লাস্টিকটা অনেক সময় অনেক কারণ ওই ওই প্লাস্টিকটা কিন্তু অনেক বড় ভূমিকা পালন করে, ঠিক আছে। কালো হোক, নীল হোক, সাদা হোক, মানে কালোটা আর নীলটা হলে ভালো হয়, সাদাটা হলে ভালো না। দেখবেন অনেক বন্ধুরা জিজ্ঞেস করে যে সুমনদা আপনি ওই খাঁচার মধ্যে কালো প্লাস্টিক পেতে রাখছেন কেন বা দিয়ে রাখেন কেন? ওইটার অনেক বড় ভূমিকা আছে, সেই ভূমিকাটা আজকে এই ভিডিওতে বলছি না, ঠিক আছে। এইবার আপনার পেতে রাখলে দেখবেন কি ওর মধ্যে না অনেক সময় পটি করবে, তখন দেখবেন ডিপ, একদম ডিপ সবুজ ঠিক আছে? ডিপ সবুজ, যদি হালকা দেখবেন সবুজ হয় তাহলে ভাববেন যে আপনারা পরস্পর তিন দিন চার দিন পাঁচ দিন অতিরিক্ত সবুজ খাবার দিয়ে দিয়েছেন, সেই কারণে হচ্ছে। তখন কিন্তু ওইটা আবার খাবারটা সবুজ খাবারটা বন্ধ করে দেবেন, তাহলেই দেখবেন আবার কিন্তু ওইটা আর হবে না, ঠিক আছে? আর যদি মনে করেন যে না একদম ডিপ হয়ে যাচ্ছে, তখন কিন্তু আপনার ওই যে খাবার বাটিতে বাটিতে ফলো করবেন বা লাঠিতে ফলো করবেন বা যে সিডমিসে দেন ওই মধ্যে ফলো করবেন বা নিচে যে প্লাস্টিক পাততে বললাম সেখানে ফলো করবেন, দেখবেন যে সবুজ একদম ডিপ পটি করছে বা চুনা পটি করছে, ঠিক আছে? এইবার এইগুলো হলো সেপারেট কেজের, মানে কালো প্লাস্টিকটা মানে বিছাতে বললাম কারণ আপনাদের বুঝতে যেন সুবিধা হবে, ঠিক আছে? আর এই যে দেখুন একটা পাখি আপনাদের ধরে দেখাচ্ছি, এই যে দেখুন, এই যে পটির জায়গাটা ফলো করুন, এই যে পটির জায়গাটা, এই পটির জায়গাটা যখন দেখবেন সবুজ রঙের পটি হলে না এই সব জায়গায় আপনার পুরো সবুজ হয়ে লেগে থাকবে, নোংরা খুব লেগে থাকবে, ঠিক আছে? পটি লেগে থাকবে, প্লাস এই জায়গাটাও সবুজ, অনেক সময় সবুজ পুরো আটকে থাকবে, এই যে ফেদার গুলো আছে না, ফেদার গুলো পুরো আটকে থাকবে পটিটা, ঠিক আছে? তখন ভাববেন যে আপনার পাখি সবুজ পটি বা চুনা পটি হচ্ছে, ঠিক আছে বন্ধুরা? এইবার যখন দেখবেন এমনি সময় হালকা হালকা একটুখানি ফেদার, হয়তো হালকা ফেদার সবুজ রং হচ্ছে, ওইটা কোনো ভয়ের কোনো কারণ নেই। কারণ কি ওইটা আপনার অনেক সময় কি হয়, ওইটা আপনার সবুজ আমরা যে শাক সবজি খাবার দেই সেই কারণে হয়, ঠিক আছে? আর আর এই একটা হলো আমাদের সেপারেট কেসের কথা, আমি এতটুকু বললাম। এইবার যারা কলোনিতে পালন করেন, যারা কলোনিতে পালন করবেন ককটেল পাখি, দশ জোড়া হোক কুড়ি জোড়া হোক তিরিশ জোড়া হোক, এই যে কলোনিতে যে পালন করবেন যখন করেন, তাদের সবুজ পটি হলে কিন্তু আপনার পাখি কিন্তু আপনার যেহেতু পাখি ককটেল পাখি একটা ভীতু পাখি আপনারা সবাই জানেন, যখনই ককটেল পাখিকে চেক কিন্তু আপনার ধরেন ঘরেরটার মধ্যে পুরো সারা আছে, তখন কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে কোন পাখিটা আপনার সবুজ পায়খানা হচ্ছে, কোন পাখিটা কি হচ্ছে। তখন কিন্তু আপনাদের নির্ধারণ করতে হবে পটি দেখে। তখন কি হবে, এরকম মেঝে করা থাকবে, এই মেঝের মধ্যে আপনার চুনা পটি হোক আপনার বা সবুজ পটি হোক, দেখবেন পাখি কিন্তু তখন আপনার সবুজ ওই ঘুম, যখনই ঘুম থেকে উঠে পাখির ঘরে আসবেন, সে সাতটার সময় আসেন আর আটটার সময় আসেন না কেন, যখন আসবেন আসার পরে দরজাটা খুলে যখন পাখির ঘরে ঢুকবেন, দেখবেন প্রত্যেকটা বড় বড় ভিডারটা কিন্তু আপনার ওই পটিটা আপনার ফলো করে যে পাখির কোন পটি কি রকম হচ্ছে না হচ্ছে। আর পাখির রোগ আপনার নির্ধারণ করেই হলো ওই পটি দেখে। ঠিক আছে বন্ধুরা, তাই এই এই সব দিকগুলো এইবার আমরা কোন মেডিসিন সকালবেলায় দেখুন কোন মেডিসিনটা এবার কিভাবে ব্যবহার করব, এই দিকগুলো আপনারা সবসময় আপনারা ফলো করবেন সবসময়। সে দুই জোড়া যদি কলোনি একটা বড় খাঁচার মধ্যে রাখেন বা চার জোড়া, এইভাবে আপনারা পটি দেখে নির্ধারণ করবেন। আর অনেক সময় শাকসবজি বেশি দিলে অনেক সময় সবুজ পটি হয়, ওর জন্য ভয়ের কোনো কারণ নেই। এইবার বলবো সবুজ পটিটা হয়ে গেছে, এবার ধরেন পুরো একদম ডিপ সবুজ পটি বা চুনা পটি বা সাদা মানে কালো পটি হচ্ছে, তখন কি করবেন পাখি, এই যে দেখুন এটা হলো ওআরএস, এটা আপনারা সবাই চেনেন, এটা ওআরএস। এটা আমাদের আপনার মানুষে এই ওআরএসটা খায় যখন আমাদেরও পটি হয়, হ্যাঁ, তখন কিন্তু শরীর আমাদের খুব উইক হয়ে যায়, দুর্বল হয়ে যায়, তখন কিন্তু এই ওআরএস এর জল বা নুন চিনির জল এগুলো কিন্তু আমাদের মানে খেতে আমরা খাই। প্লাস আমাদের কিন্তু তখন কিন্তু খাবার ভালো মানে খেতে গেলেও কিন্তু খেতে কিন্তু কোনো কিছু রুচি মানে ভালো লাগে না, তখন এই ওআরএস এর জলটাই কিন্তু আমাদের বেশিরভাগ পরিমাণ মতন খালি খেতে হয়। তাই এই ওআরএসটাই আপনার যেসব বন্ধুদের হয়তো আপনার মেডিকেল মানে মানে ওষুধের দোকান সামনে নেই, বা অনেক সময় দেখবেন এটা আমাদের মুদিখানার দোকানেও কিন্তু আপনার পাওয়া যায়, ঠিক আছে। আর আমি নিয়ে এসেছি আমাদের ডিকে ডিকে মেডিকেলের থেকে নিয়ে এসেছি। এই এইটা কি করবেন, ধরেন এক জোড়া পাখির, এবার এক জোড়া পাখির তো আর দুটো পাখির মধ্যেই তো আপনার ধরেন কেস, এবার যখনই যেই পাখিটা দেখবেন যে আপনার সবুজ পটি হয়ে গেছে, সাথে সাথে যদি কেস ছোট থাকে তখন ওই পটি মানে ওই যেটার পটি হয়েছে সেটারে আপনার আলাদা করে দেবেন এক। আর যদি মনে করেন যেসব বন্ধুরা যদি মনে করেন যে না আমার একটা কেস মানে একটা খাঁচার মধ্যেই আছে, তখন কি করবেন, তখন আপনার ওই একটা কেসের মধ্যেই রাখতে হবে, যেহেতু নেই, তখন এই ওআরএসটা জলটা ফার্স্ট টাইমে দেবেন। ফার্স্ট মানে সকালবেলা যে আমরা প্লেন সাদা জল দেই সেই জলটা দেবেন না, সেটা তখন ওআরএস এর জলটা দেবেন, ঠিক আছে। এইটা প্রত্যেক দিন তিন দিন দেবেন, তিন দিন দেবেন। তিন দিন দেওয়ার পর সকালবেলা ফার্স্ট থেকে তিন দিন এই ওআরএস এর জলটা দিলেন।
দেখবেন ওদের যে এবার এই ওআরএসটা আপনার ভালো পাখিও খেলে কোনো অসুবিধা হয় না। দেখবেন অনেক বন্ধুরা এই গরমের জন্য এই ওআরএস জল দুপুরবেলায় মানে ব্যবহার করে, ঠিক আছে, বা আমিও করি। আমি ওআরএস এর থেকে আমার গ্লুকন-ডির জলটা আমি গরমে বেশি ব্যবহার করি। তাই আপনার এই ওআরএস জলটা আপনারা পাখিকে সকালবেলা ফার্স্ট ওয়ারে সাদা যেটা প্লেন জল দিতেন সেটা কিন্তু আপনার ওআরএস জলটা দেবেন। এবার ওআরএসটা কতটা নেবেন, চায়ের চামচের হাফ চামচের থেকে এক জোড়া পাখির জন্য হাফ চামচের থেকে একটু কম হলেও আপনাদের অসুবিধা নেই, বা হাফ চামচ হলেও কোনো অসুবিধা নেই। এই হলো পরিমাণ, ঠিক আছে। এটা পরস্পর তিন দিন দেবেন। দেওয়ার পর এবার ওআরএসটা এইবার দুপুর বেলায় যে এইবার দুপুরবেলায় এই যে দেখুন দুপুরবেলায় এই যে মেডিসিনটা দেখুন ওটু, এই মেডিসিনটা আপনার এক জোড়া পাখির তো এক জোড়া পাখিরই তো আপনার ধরেন পটে হয় নাই, হয়তো আপনার আপনার এক পিস একটার একটার হয়েছে। এবার অল্প পরিমাণে এবার যেসব বন্ধুরা জলে ব্যবহার করেন সেই সব বন্ধুরা আপনার বা সফট ফুড বা নরম খাবারে বা ভাত বা ডিম যেসব বন্ধুরা ব্যবহার করেন না সেই সব বন্ধুরা জলের মধ্যে তখন আমার মানে তখন এক দুই ফোঁটার জায়গায় আমার চার ফোঁটা ব্যবহার করতে হবে। আমি যার কারণে সবসময় বলি যে আপনার ওষুধ যে কোনো ওষুধই আপনার জলে ব্যবহার করতে না বলি, সকল বন্ধুকেই আমি বলি সব সময় প্রত্যেকটা মেডিসিনের ক্ষেত্রেই আমি কিন্তু জলে ব্যবহার করতে মানে বারণ করি। এবার তারপরও যেসব বন্ধুরা অনেক বন্ধুরা আছে হয়তো আপনার ভাত বা ডিম হয়তো দেয় না বা খাচ্ছে না, তখন আমার যেহেতু রোগটা হয়েছে আমার রোগটাকে সুস্থ করতে হবে, তখন কিন্তু এটার দুই ফোঁটার বদলে আপনার তিন ফোঁটা বা চার ফোঁটা আপনার জলের সঙ্গে দেবেন। হ্যাঁ, আর যখন ব্যবহার করবেন জলের বাটিটা যদি রাত যদি বার করে রাখেন, কেন ওআরএস এর জলটা আগে দিচ্ছেন ও খেয়ে নিচ্ছে, তারপরে কিন্তু এটা পারলে আপনার সব ফুটেই ব্যবহার করলে খুব ভালো হয়, কারণ জলে জলে ব্যবহার না করলেই ভালো হয়। কারণ কি তাহলে জলটা দিয়ে রাখবেন ওষুধটা দেখবেন, কেন সকালবেলা ওআরএস এর জল খাচ্ছে, জলের বাটি বার করা যাচ্ছে না। আর যদি এই ওষুধটা শুধু ব্যবহার করেন তাহলে আপনার রাত্রে জলের বাটিটা বার করে রাখতে হবে, তারপরে তিন চার ফোঁটা আপনার ওই জলের মধ্যে দিয়ে দিতে হবে, ঠিক আছে। আর আমি ওইটা দেই না, যার কারণে আমি ওই কথা আপনাদের বলবো না। এইবার আমি ধরেন ডিম ভাত বা শুধু ডিম বা সাদা ভাত বা চিরা বা বিস্কুট যাই দেন না কেন নরম খাবারের মধ্যে একটা পাখির জন্য দু ফুটাই যথেষ্ট। এটা আমি আপনাদের সিল এখন ভাঙবো না, কারণ কি এখন আমার কোনো পাখিরই সমস্যা হয় নাই, যার কারণে এই ওষুধের সিলটা ভাঙলে আপনার নষ্ট হয়ে যাবে, যার কারণে আমি সিলটা আপনাদের সামনে খুল খুলছি না। কেন যেহেতু এক বন্ধু কমেন্ট করে জানিয়েছে তাই জন্য এই ভিডিওটা আজকে নিয়ে ওষুধটা নিয়ে এসে তাই আপনাদের সাথে শেয়ার করছি। এই ওটুটা আপনার ব্যবহার করবেন। এই ওটু আপনার রক্ত আমাশা হোক, ব্ল্যাক আমাশা হোক, মানে কালো আমাশা হোক, বা আপনার চুনা পটি হোক, আপনার সবুজ পটি হোক, দেখবেন এই ওষুধটা মানে দিলে আপনার, আমাদের এটা মানুষের ওষুধ, এটা আমার আমরাও খাই, কিন্তু এটা বাচ্চা কাচ্চা বাচ্চাদের বেশি দেয় ব্যবহার করে, অনেক সময় বড়রাও ব্যবহার করে। পরিমাণটা একটু বড়দের হলে পরিমাণটা বাড়িয়ে দেয়, বাচ্চাদের হলে পরিমাণটা একটু কমিয়ে দেয়, এইরকমই পশু পাখিরও তাই, ঠিক আছে। তাই বলছি বন্ধুরা, এইবার এইটা ওষুধটা ব্যবহার করলেন পরস্পর দুই দিন প্রথম ব্যবহার করলেন, প্রথম দুই দিন ধরেন সব ফুটে ব্যবহার করলেন দু ফোঁটা করে, এক একটা পাখির জন্য দু ফোঁটা, ঠিক আছে। এইবার যদি ওই দু ফোঁটার মধ্যে অনেক সময় হয়তো ভালো পাখিটাও খেতে পারে, তাতে কোনো অসুবিধা নেই, ওর জন্য পরিমাণটা আমি কম দিতে বললাম, দু ফোঁটা ধরেন দিলেন, পরস্পর দুই দিন ব্যবহার করলেন। আর যখন দেখবেন যেদিন থেকে দেখবেন আপনার সবুজ পটি হচ্ছে, সেদিন থেকে কিন্তু সবুজ রঙের কোনো খাবার শাক সবজি টোটাল কিন্তু বন্ধ করে দেবেন, ঠিক আছে বন্ধুরা। সবুজ কোনো শাক সবজি কোনো কিছু দেবেন না, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমার পাখিটা সুস্থ হচ্ছে কি হচ্ছে না, ঠিক আছে। তাই ওই পাখি যখন এইবার এই দু ফোঁটা দিলেন ভাত, আজকে ধরেন একদিন দিলেন, কালকে আরেকদিন দিলেন, ঠিক আছে। এই দুই দিন দিলেই আপনারা অনুভব করতে পারবেন আপনার পাখির পটি কমছে না বাড়ছে না অনেকটাই মানে নিয়ন্ত্রণ আছে। দুই দিন হয়ে গেল, দুই দিন হওয়ার পরে তারপরে মাঝে একদিন এই যে দেখুন লিভারের ওষুধটা, এটা নিউ ফিফটিন অনেক হাজার হাজার বন্ধুরাই ব্যবহার করেন, আমিও ব্যবহার করি, আগেও দেখিয়েছি। অনেক সময় এটা আমি যেহেতু মানুষের আহ মানুষের আপনার দোকান থেকে আনা, মানে আমাদের ওষুধ, আর অনেক সময় পশু পাখির দোকান থেকে আনলে প্লাস্টিকের এরকম ই হবে আপনার, এরকম ধরনই আছে, ওইটাও আপনার ভালো। আমি এটা যেহেতু মানুষের দোকান মানে আমাদের ওষুধের দোকান থেকে আনা, তাই আপনাদের এইটাই দেখাচ্ছি নিউ ফিফটিন, ঠিক আছে। ফিফটি টুটা এইটা আপনার একদিন দেবেন সেম ভাতের সঙ্গে। যদি কোনো লিভারের সমস্যা হয়ে থাকে বা কোনো, দেখবেন আস্তে আস্তে ওইটা কেটে যাবে। এইটা একদিন দিলেন, তারপরে অনুভব করতে পারলেন কি যে না আমার সবুজ পটিটা অনেকটাই কমে গেছে বা ভালো হয়ে গেছে। তারপরে আবার আরেকদিন এইটা দিলেন। পরস্পর কিন্তু আমি তিন দিন চার দিন আপনাদের দিতে বলতে পারতাম, কিন্তু আমি বলছি না, কারণ কি প্রথমে আপনি দেখুন দুই দিন দিয়ে, তারপরে একদিন এই লিভারের ওষুধটা দেন, এইটা দুই দিন দেবেন, তারপরে এইটা দেবেন, ঠিক আছে। দেওয়ার পরে তারপরে দেখলেন যে না অনেকটাই পরিমাণ আগের তুলনায় অনেকটাই খারাপ বা ভালো, একটা তো খারাপ বা ভালো একটা কোনো তো অ্যান্সার হবে, ঠিক আছে। তখন যদি ভালো ভালো থাকে তখন আবার আবার আরেকদিন এই ওষুধটা আপনারা দেবেন। এইটা দেওয়ার পরে দরকার হলে একদিনের জায়গায় আরেকদিন বাড়িয়ে দেবেন, সেই দুই ডোজই দেবেন, মানে দুই ফোঁটাই দেবেন, ঠিক আছে। তাই দেওয়ার পরে যখন পরিপূর্ণভাবে মিটে গেল, তারপরে আপনার এইটা পরস্পর তিন দিন দিয়ে পাখি দেখবেন সুস্থ। তাই লিভারের সমস্যা থাকলে আপনি এইটা এই লিভারের ওষুধে আপনার সমাধান হয়ে যাচ্ছে। আর যদি পটির সমস্যা ওষুধে আপনার সমাধান হয়ে যাবে। আর ওআরএসটা ওদের যে শরীরটা দুর্বল করে দিচ্ছে, এই ওআরএসটাই আপনার দুর্বলটাকে কাটিয়ে দেবে। ঠিক আছে বন্ধুরা, বুঝতে পারলেন? এবার কলোনিতে যারা পালন করেন তাদের পরিমাণটা আমি যেহেতু খাঁচায় পালন করি, আমি খাঁচার এক এক পিস পাখির হিসাবে আপনাদের দিলাম। আর যারা কলোনিতে যেসব বন্ধুরা পাখি পালন করেন তারা হিসাব করে, কারণ কি পটি হলে একটার হয় বা দুটোর হয়, সবার কলোনিতে ধরেন দশ জোড়া আছে, দশ জোড়ারই সবাই সবাই হবে না, ওষুধটা পরিমাণটা দেবেন। কারণ কি তাহলে ভালো মন্দ মানে সব পাখি কিন্তু টুকটাক করে খাবার খাবে, বা জলেও যদি দেন দেখবেন জলে কিন্তু খাবার মানে জলটা খাবে, তাই সেই হিসাব করে বুঝে দেবে। ঠিক আছে বন্ধুরা, তাই আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।